সাবধান প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনাদের ঘরের মধ্যে যদি কখনো ব্যাঙ চলে আসে, একটি ভুল জীবনে কখনো করবেন না। যদি করেন তাহলে কিন্তু রাস্তার ফকির হয়ে যাবেন। অভাব অনটন পরিবার সংসার থেকে দূর হবে না, লেগেই থাকবে। আপনি কখনো ধনী হতে পারবেন না। অসুস্থতা আপনার পরিবার মানুষের মধ্যে লেগেই থাকবে, কখনো আপনি পরিপূর্ণ সুস্থতা অর্জন করতে পারবেন না। তাই আপনার ঘরের মধ্যে যদি কখনো ব্যাঙ চলে আসে, আপনি এবং আপনার পরিবারের মানুষদেরকে সাবধান করে দিবেন, একটি ভুল যাতে করে তারা কখনো না করে। প্রিয় ভাইরা, মা বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাঙ সম্পর্কে কি বলেছেন, কি জন্য ঘরের মধ্যে ব্যাঙ চলে আসে, আপনি জানলে অবাক হয়ে যাবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, ব্যাঙকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন মানুষের উপকারের জন্য। আল্লাহর সৃষ্টি যত মাখলুকাত আছে তার মধ্যে অন্যতম মাখলুক হলো ব্যাঙ। ব্যাঙ মানুষের উপকারের জন্য নিজের জীবনটাও পর্যন্ত বিলিয়ে দেয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করে দিয়েছিল, তখন এই ব্যাঙ তার মুখের মধ্যে করে, পেটের মধ্যে করে সমুদ্র থেকে তার ধারণ ক্ষমতার বাইরে গিয়ে সে পানি নিয়ে আসছিল। ওলামায়ে কেরাম বলেছেন, তখন সমুদ্র বলেছিল, হে ব্যাঙ, তুমি কেন আজকে তোমার ধারণ ক্ষমতার বাইরে গিয়ে তুমি পানি নিয়ে যাচ্ছ? তোমার তো চলতে কষ্ট হবে। ব্যাঙ বলেছিল, আল্লাহর নবী ইব্রাহিমকে নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করে দিয়েছে, আমি আমার ধারণ ক্ষমতার বাইরে গিয়ে আমি পানি নিচ্ছি আগুনকে নিভানোর জন্য। তখন সমুদ্র বলেছিল, তোমার এই সামান্য পানি দিয়ে কি আগুন নিভবে? ব্যাঙ বলেছিল, আমি সেটা জানি না, তবে আমি চেষ্টা করতে পারি, বাকিটা আল্লাহ দেখবে। আমি প্রমাণ করতে চাই আমি ইব্রাহিম নবীর পক্ষে আছি, আমি শয়তান নমরুদের পক্ষে নাই। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, পানির মধ্যে যেই ব্যাঙ থাকে, ওই ব্যাঙ যদি আপনার কাপড়ে পেশাব করে দেয়, ব্যাঙের পেশাব যদি আপনার কাপড়ে লেগে যায়, তাহলে সেই কাপড় নাপাক হবে না। ওই কাপড় দিয়ে আপনি নামাজ পড়লে আপনার নামাজ হয়ে যাবে। এই মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যাঙকে দান করেছেন। সুবহানাল্লাহ। কিন্তু গিরগিটি বা টিকটিকি যেটা আছে, ওই গিরগিটি আগুনকে আরো বেশি ফুসলিয়ে দিয়েছিল, ফু দিয়ে আরো বেশি ফুসলিয়ে দিয়েছিল, যাতে করে আগুন ইব্রাহিম নবীকে পুড়ে ছারখার করে দেয়, শেষ করে দেয়। এই জন্য আপনি যদি এক বাড়ি দিয়ে গিরগিটিকে মারতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় একশত নেকিকে লিপিবদ্ধ করে দেয়। আর যদি কেউ দুই বাড়ি দিয়ে গিরগিটিকে মারতে পারে, তাহলে আল্লাহ তাআলা তার আমল নামায় পঞ্চাশটি নেকি দান করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, যে কথা বলতেছিলাম, যে ব্যাঙ মানুষের উপকারের জন্যে নিজের জীবনটাও পর্যন্ত বিলিয়ে দেয়। তাই ঘরের মধ্যে কখনো ব্যাঙ চলে আসলে কোন ভুলটা করবেন না, কোন ভুলটা করলে আপনি বদদোয়ার মধ্যে পড়ে যাবেন, আপনার পরিবার সংসার কোনোদিন উন্নতি লাভ করতে পারবে না, আপনার পরিবার সংসারে অভাব অনটন, দারিদ্রতা, অসুস্থতা, বিপদ, বালা, মুসিবত সার্বক্ষণিক লেগেই থাকবে। আপনি উন্নতি লাভ করতে পারবেন না, শান্তিতে থাকতে পারবেন না, শেষ হয়ে যাবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি বলে দিব, ব্যাঙ এমন একটা উপকারী প্রাণী, নিজের জীবনটাও পর্যন্ত কিন্তু মানুষের উপকারের জন্য বিলিয়ে দেয়। কেমন উপকার করে শুনলে আপনি অবাক হয়ে যাবেন। একটা সাপ যখন মানুষের বাড়িতে চলে আসে মানুষকে দংশন করার জন্য, আঘাত করার জন্য, তখন ব্যাঙ যখন সেটা দেখে ফেলে, তখন ব্যাঙ এরকম ভাবে আস্তে আস্তে করে ফুলতে থাকে, ফুলে এরকম অনেক বড় হয়ে যায় এবং তখন একটা ব্যাঙ থেকে দুর্গন্ধ বের হয়। আর ওই দুর্গন্ধটা মানুষ বুঝতে পারে না, কিন্তু সাপ ঠিকই বুঝতে পারে। সেই দুর্গন্ধের কারণে সাপ বাড়ি থেকে চলে যেতে বাধ্য হয়। আর যখন সাপ অতিরিক্ত রাগ হয়ে যায়, যখন সে মানুষকে আঘাত করবে, তখন ব্যাঙটা সাপের মুখের সামনে চলে যায় আর সাপ ব্যাঙটাকে মুখে করে বাড়ি থেকে বিদায় নিয়ে চলে যায়। প্রিয় ভাইরা, মা বোনেরা, ব্যাঙ মানুষের জন্য নিজের জীবনটাও পর্যন্ত কখনো কখনো দিয়ে দেয়, কিন্তু আমরা মানুষ সেটা বুঝতে পারি না। ব্যাঙের উপর নির্যাতন করি, ব্যাঙের উপর হামলা করি। প্রিয় ভাইরা, মা বোনেরা, সেই ভুলটি হলো, দেখবেন এমন অনেক মানুষ আছে যারা যখন দেখে যে তাদের ঘরের মধ্যে ব্যাঙ চলে আসছে, তখন অনেক মানুষ আছে তারা লাঠি দিয়ে বাড়ি দিয়ে ব্যাঙটাকে মেরে ফেলে। আফসোস। অথবা এমন অনেক মানুষ করে থাকে যে তারা ব্যাঙটাকে আগুনের মধ্যে পুড়িয়ে দেয়, অথবা কেউ পা দিয়ে পিষ্ট করে একেবারে মাটির সাথে মিশিয়ে দেয়। নাউজুবিল্লাহ, আফসোস। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনার যেই উপকার ব্যাঙটা করলো, আর সেই ব্যাঙকে আপনি লাঠি দিয়ে মারলেন, আপনি পা দিয়ে পিষ্ট করে মাটির সাথে মিশিয়ে দিলেন, আপনি আগুনে পুড়ে তাকে একবারে ছারখার করে দিলেন। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে নারাজ হয়ে যান, অসন্তুষ্ট হয়ে যান, ব্যাঙের বদদোয়ার মধ্যে আপনি পড়ে যান। তাই আমি আপনাদেরকে বলবো, জীবনে কখনো আপনারা এই ভুলটি করবেন না। যদি কখনো আপনার ঘরে ব্যাঙ চলে আসে, আপনি তাকে সুন্দর করে, আপনার যদি ভালো না লাগে আপনি সুন্দর করে তাকে বের করে দেন, তার কোনো ক্ষয়ক্ষতি না করে, তাকে আঘাত না করে আপনি নিরাপত্তা দিয়ে তাকে ঘর থেকে বের করে দেন, ইনশাআল্লাহ আপনার জন্য ভালো হবে। আপনি এটা যদি না জেনে থাকেন, এরকমটা যদি আপনার দ্বারা হয়ে থাকে, আপনি তওবা করবেন, আল্লাহর কাছে মাফ চাইবেন এবং এই মেসেজটা আপনার পরিবারের প্রত্যেকটা সদস্যদেরকে জানিয়ে দিবেন। আপনি নিজে সতর্ক হবেন এবং আপনার ছেলে মেয়ে সন্তানদেরকে এটা শিক্ষা দিবেন যে ঘরের মধ্যে ব্যাঙ চলে আসলে তাকে আঘাত করা যাবে না, তাকে কোনো ধরনের ক্ষতি করা যাবে না। এই শিক্ষাটা আপনি দিবেন, তাদেরকে সতর্ক করবেন, সাবধান করবেন। ইনশাআল্লাহ এরকমটা যদি করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে খুশি হয়ে যাবে। আপনার সকল প্রকার দারিদ্রতা, অভাব অনটন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার থেকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং অন্যদেরকে বোঝানোর তৌফিক দান করুন, আমিন।